দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের হবে উন্নতি। সুখবর, সুখবর, সুখবর! এত দ্বারা মহাদেবপুর উপজেলার প্রাণী সম্পদ খামারি ভাই বোনদের জানানো যাচ্ছে যে, এত দ্বারা মহাদেবপুর উপজেলার প্রাণী সম্পদ খামারি ভাই বোনদের জানানো যাচ্ছে যে, আগামী ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার, মনে রাখবেন, আগামী ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। স্থান মহাদেবপুর উপজেলা প্রাণী সম্পদ অফিস ক্যাম্পাস। স্থান মহাদেবপুর উপজেলা প্রাণী সম্পদ অফিস ক্যাম্পাস। উক্ত প্রদর্শনীতে থাকছে উন্নত জাতের গাভী, মহিষ, ছাগল, ভেড়া, শৌখিন পাখি, পোষা পাখি, উন্নত প্রযুক্তি প্রাণী সম্পদ পণ্যের প্রদর্শনী। যে সকল খামারিগণ উক্ত প্রদর্শনীতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে আগামী তেইশে নভেম্বর আগামী তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবারের মধ্যে প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করে নাম অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করা হইল। আয়োজনে মহাদেবপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, মহাদেবপুর, নওগাঁ।